আমার এটা মত, মেয়েদের বেশিরভাগ ক্ষেত্রে হয় হিমোগ্লোবিন কম, তাই আমারও এইরকম হিমোগ্লোবিন কম আছে। তবে এই কুলপো শাকটা খাওয়া হিমোগ্লোবিনের পক্ষে খুবই ভালো। আর তারপরে এই যে কুলপো শাক আমি নিয়েছি, অনেকে কি করে এটা সিদ্ধ করে জল করে খায়, সেটা খেলে তো ভালো। আর যদি বা না খেতে পারেন, সে কিভাবে রেসিপি করে বানিয়ে খেতে পারেন অনেকটা পরিমাণ শাক, সেটাই দেখাবো এবং সুস্বাদু রান্নাটাও হবে। এখানে কুলপো শাক নিয়েছি, আগের দিনের শাক কিন্তু অতটা তাজা আছে দেখতে পাচ্ছেন। এটা আমি সামান্য ওই যে ডেকচিতে জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এরকমভাবে বসিয়ে রেখেছিলাম। আগের দিনের শাক ফ্রিজে রাখতে হবে না, কিন্তু এরকমভাবে তাজা থাকবে যদি জলটা একটু এরকমভাবে দিয়ে রেখে দেন। এইরকম গোড়াটা থাকবে জলে আর ওপরটা মানে ওপরে থাকবে, তাহলে ভালো থাকবে। দুদিন পর্যন্ত এরকমভাবে জলটা রেখে দিলে কিন্তু খুব সুন্দর থাকে, ফ্রিজে রাখতে হবে না। তারপরে আমি শাকটা একেবারে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে কোনো শাক কাটবার সময় তার আগে কিন্তু পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে কাটতে হবে, তাহলে কিন্তু সমস্ত ভিটামিন চলে যাবে যদি বা কেটে ধুয়ে রাখেন। ওই জন্য আগে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কাটতে হবে। আমি এই সমস্ত শাকগুলো এইভাবে কেটে নেব। আর তারপরে এই যে পরিমাণটা দেখতে পাচ্ছেন, অনেকটা বেশি পরিমাণে খাওয়া হয়ে যায় যদি এরকমভাবে রান্না হয়, পরিমাণটা অনেক বেশি খাওয়া হয়, তাই এইভাবে শাক রান্না করতে পারেন। আর শুধু এই শাক নয়, আমি যে রেসিপিটা দেখাবো এই শাক দিয়েও করতে পারেন, কলমি শাক দিয়েও করতে পারেন, নোটে শাক দিয়েও করতে পারেন, সুস্বাদু কিন্তু একই রকম হবে। প্রত্যেকের গুণ প্রত্যেকের মতো হবে, কিন্তু সুস্বাদু একই রকম হবে, খুব ভালো লাগে এরকম শাক রান্নাটা। আর বেগুনটা কেটে নিচ্ছি, দেখুন শাক সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই বেগুনটাও ছোট করে সাইজ করে কেটে নিচ্ছি, দুটো একসঙ্গে দেখাচ্ছি। আর কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দেব। আর বেশিরভাগ রান্নাতে আমি দেখেছি 2 চামচ তেল দিয়েই রান্না করি, কিন্তু স্বাদটা অনেক ভালো আসে, আপনারাও চেষ্টা করতে পারেন। কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই সামান্য মশলা। তারপরে আমি এর মধ্যে যে কেটে রেখেছিলাম বেগুন, সেই বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। বেগুনটা খুব কড়া করে নয়, চুঙিয়ে ভাজবো না, হালকা করেই ভাজতে হবে। আর ভাজার সময় এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব আর তারপরে হলুদ দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ভেজে নেব। এই ভাজতে, বেগুন ভাজতে বেশি মানে তেল দেবেন না, এটা যদি ঢাকা চাপা দিয়ে ভাজেন তাহলে কিন্তু একটু জল জল ভাবটা হয়ে যাবে, ওপরের ভাবটা পড়বে, তাহলে অনেকটা নরম হয়ে যাবে, আর বেশি তেল দিতে লাগবে না। আস্তে আস্তে দেখবেন ঠিক সিদ্ধ হয়ে যাবে বেগুনটা। আমি এই ঢাকা চাপা দিয়ে দিয়েই রান্নাটা করব।
দেখুন বেগুনটা ভাজা হয়ে গেছে। তেল বেশি খেলে কোনো ইয়ে নেই, সমস্যা নেই, আপনারা তেল বেশি দিতে পারেন। আমরা বেশি তেল খাই না বলে যতটা সম্ভব কম তেল খাই, সেরকমভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করছি। দেখুন বেগুনটা এরকমভাবে সুন্দর করে ভাজা হয়ে গেল। তারপরে আমি এর মধ্যে শাকটা দিয়ে দেব। বেগুনটা ভাজা হয়ে গেলে তারপরে শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে একটু নেড়ে নেব। নিয়ে আর কোনো মশলা দেব না, কোনো লবণ হলুদ আর কিছুই দেব না। বেগুনের মধ্যে যে মশলাটা আছে সেটাই এর মধ্যে চলে যাবে, আর কিছুই দিতে হবে না। একটু নাড়াচাড়া করে সমস্ত জায়গায় শুধু মিশিয়ে নেব। ব্যাস মিশিয়ে নিলাম। নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দেব। 5 মিনিট থাকবে, এমনিতেই আর কোনো জল দিতে হবে না, ভাপে অনেকটা জল বের হয়ে যাবে। দেখুন শাক থেকে অনেকটা জল বের হয়ে গেছে। এখন কিন্তু সিদ্ধ হতে আরেকটু বাকি আছে, ডাঁটাগুলো একটু মোটা থাকে, সিদ্ধ হতে আরেকটু বাকি আছে। আরও একটু আমি সিদ্ধ করতে দেব, আরও কিছুক্ষণ রেখে দেব, আর 2-4 মিনিট মতো হবে। দেখুন একেবারে কিন্তু এক কমপ্লিট হয়ে গেছে, আর কিছুই লাগবে না। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই সময় আমি দেখাচ্ছি, দেখুন শাকটা একেবারে সিদ্ধ হয়ে গেছে, এবারে কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবারে এই ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে এটা দিয়ে পুরোটাই খাওয়া হয়ে যাবে। দেখেন কতটা শাক নিয়েছি, আর শাকটা দেখুন কত কমে গিয়েছে। আপনার বাড়ির লোকের পরিমাণ অনুযায়ী আপনারা করবেন। কেমন লেগেছে রেসিপিটা? ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।